তন্ত্র সাধনায় সিদ্ধি লাভের জন্য প্রয়োজন ছিল নরবলির। তান্ত্রিকের হাতে তার দিদিমা 4 বছরের শিশুকন্যাকে তুলে দেয়। অবশেষে তান্ত্রিক সেই শিশুকন্যাটিকে নিয়ে খুন করে, হাত পা মুখ বেঁধে তাকে সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয়। 2018 সালের এই হাড়হিম করা ঘটনা। রীতিমতো ওই তান্ত্রিক শিশু কন্যাটিকে ধর্ষণও করে, খবর সূত্রে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার খানাকুল এলাকায়। অবশেষে Arambagh POCSO Additional District Session Court তাকে ফাঁসির সাজা শোনায়। বিচার প্রক্রিয়া চলাকালীন এই তান্ত্রিকের মৃত্যু হয়। তান্ত্রিকের স্ত্রীকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। তার সঙ্গে এই মৃত 4 বছরের শিশুকন্যার দিদিমাকেও যাবজ্জীবন কারাবাসের নির্দেশ দিয়েছে আদালত। এজন্য করে আমি আপনাদেরকে বলবো, তান্ত্রিকদের ধাঁধায় আপনারা পড়বেন না। যারা দেখবেন কোরআন শরীফের অ্যারাবিক চিকিৎসা করেন, অনেক হিন্দু ভাই বোনেরা বলে থাকেন তেল পড়া, জল পড়া যারা করেন, এতে সৃষ্টিকর্তার রহমতে অনেক কাজ হয়। এদের এখানে আসবেন দোয়া নিতে এবং তাবিজ তদবির করতে। এদের ধাঁধায় আপনারা পড়বেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।